জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে সবচাইতে ধনী যে ব্যক্তি আসলা, এর নাম হইল হযরত উসমান গনি। আল্লাহর হাবিবে কইতা জিন্নুরাইন দুই নূরের মালিক হইলা একমাত্র হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির দুইজন মেয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে বিবাহ দিয়া দিছলা। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, উসমান গনির একটা ঘটনা কই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম একদিন সাহাবায়ে কেরাম লইয়া নবীজির একজন সাহাবী হযরতে তালহার বাড়ির মধ্যে গেছে। হযরতে তালহায় নবীজিরে বসার জায়গা দিছে, একটা খেজুর গাছের নিচে নবীজিরে বসার জায়গা দিছে। আমির আল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গার মধ্যে বইলা কত সময় নবীজির দাঁড় দাঁড়ায়, আর কত সময় গড় বায় খালি উগাউগে করয়। রাসূলুল্লাহ ফরমাইন, হে ওমর, তুমি কোন কারণে বউলা খালি দৌড়া দৌড়ি করো? ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে দৌড়া দৌড়ি করিয়া আমার কানের মধ্যে একটা আওয়াজ হয়, তলার করো কোটি কোটি হরুতার বাচ্চাই তোর খান্দনের আওয়াজ। আইজ আমার মাঝে ইমানদারি নাই, আছে নি মাতুন না? আমার আমি জমিন হক না হক বুঝি না, পরের হক রে মারিয়া খাইতে দিদাবু জমিন করি না, পরের হক রে আমরা হারাম যেটা বর্তমান জমানায় হালাল মনে করিয়া খাই না। উযুবিল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী আসলাম, আল্লাহর হাবিবে ফরমাইন, ওমর রে খার খান্দনের আওয়াজ। ইয়া রাসূলুল্লাহ, তালার করো কোটি কোটি বাচ্চার খান্দনের আওয়াজ শুনিয়া আল্লাহর হাবিবে ফরমাইন, রে তালহার করো খে খান্দে সামান্য দেখি। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম লইয়া গেছে, যাওয়ার পরে দেখো একটা ছোট্ট বাচ্চারে রশি দিয়া আর তালহায় রশি দিয়া বান্দিয়া রাখি দিছ। কুটি মুটি এক সরুতা বান্দা দীর্ঘা দেন জেলা বোঝা যায় ওলা। আল্লাহর হাবিবে ফরমাইন, তালহারে এই বাচ্চা খে? ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণি। নবী দিয়ে ফরমায়, ও তালহা, যদি তোমার সন্তান তাহলে কোন কারণে রশি দিয়া তুমি কুটার মধ্যে বান্ধিয়ে রাখলাই? তাহলে করলেন আরম্ভ করো, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে আমার জাদুমণিরে আমি বান্ধিয়া রাখলাম। কোন কারণে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খেজুর গাছের নিচে বসিয়া রইছেন, সেই খেজুর গাছের মালিক কিন্তু আমি নাই, একজন এহুদি মানুষ। আর এহুদি মানুষের খেজুর গাছের সমস্ত আমার এরিয়ার ভিতরে আইয়েছে। রাত পাখনা খেজুর পড়ে, সকালে উঠি আমার ছোট বাচ্চা খেজুর তুবাইয়া খাইলাই, এহুদিয়েও পরিমাণ গালাগালি করে, আমলে নবীজি তুলিয়া জমিন গালাগালি করে, ইয়া রাসূলুল্লাহ আমি গালি খাইলাই আমার দুঃখ নাই, আপনি নবী তুলিয়া গালিয়ায় আমার জাদুমণি খেজুর আনিয়া খাওয়ার কারণে আমি সিদ্ধান্ত লইছি, ইয়া রাসূলুল্লাহ আমি নমাজও যাই, নমাজ সালাম ফিরানির লগে লগে আমি দুয়ার মধ্যে বইনা করবাই যাই। বলে এখানে বলে আমার জাদুমণি ঘুম তনে উঠিয়া খেজুর তুবাইয়া খাইব, ইহুদিয়ে গালাগালি করব। ইয়া রাসূলুল্লাহ আপনি নবীরে গালি আলি গালি না খাওয়াইবার জন্য আমি দৌড়াইয়া আমার জাদুমণি ঘুমো থাকুই, ঘুমো থাকার সময় আমি পাও বান্ধিলাই, সজাগ হওয়ার পরে আমার জাদুমণি চেষ্টা করিল বাইরে হইতা। এই ইহুদিয়ে যত সময় পর্যন্ত খেজুর তো বাই নিছে না, আমার জাদুমণিরে আমি জমিনও ছাড়ি না। ইলা মানুষ আজ আসেন দেড়শো মাথো না জি, বাজার তনে যাইতে সময় যদি মাথুয়া ফথর দাঁড় তাকেতে খরচর বেগর সারা ভাড়িয়া বাড়িত না হইবা খাইল যাবা ফালাইও ও আনুয়াত কত ফালাই না মানে দেখিলেইবা ওটা খাবানির বাদে ওটা সৰুতাই বড়ইয়া খেদমত করতানি মাতছেন না। সব দোষ হইল মা বাবা, আওলাদ নষ্ট হওয়ার মূল কারণ মা বাবা। মাত বুঝা যান না, খারাপ পাইতরা। সর্বপ্রথম বাবাই জমিনের মধ্যে কাজকর্ম করিয়া সন্তানকে জমিন খাওয়াইবাই, হালাল খাওয়াইতে লাগব। আপনি যদি সন্তানকে জমিন হালাল খাওয়াই, সন্তান জমিনের মধ্যে বড়ইব, ইগে জমিনের মধ্যে তোমার লগে হালালি করব, কোনো অসুবিধা হইত না। মূল হারাম খাবাইয়া দিল দিছ মুর্দা বানাইয়া আর খালি হামসাহে তাইয়া বিচার দেরায় আর সাপ দোয়া করবা আমার ইগে দিন মানেন না, ইগে মান তো কিলা বন্ধনের টাকা দি বাদ খাবাইছো মাথো না, ইন্টারেস্টর টাকা দিয়া খাবাইছো, বড় বানাইছো, ইগে বড় ইয়া তোমারে বাপও মানে না, মানবো কিলা, মূল ইন্ডাস্ট্রি রদ করে লইছো। এর কারণে আমি মাঝে মাঝে কই কিছু মানে আমার এখন খারাপ পাই বেশ নাই, তার সত্য চারি পাঁচজন চারি পাঁচজনে খারাপ পাইলে বাদা না, আরো বেশ ভাবনা অসুবিধা কিতা। হক মাত মাতি মাল হক মরু হক মাত হইল কড়ুয়া দাঁতমুখ লোয়া যায় না। আমি দেখছি একদিন কমেন্ট আমার এক ভাইয়ে কইতরা আপনারে অত বালা হইতাম, আপনিও এখন বাদ হয়ে যান। এদিন তোরা খোলা ভাষায় ওয়াজ করলাম, ও দেখছি আমি ধন্যবাদ দিছি যে তাই কমেন্ট করতে পারছো, বুঝাইছেন? এখন মিথ্যা ওয়াজের দিন নাই ভাই, মিথ্যা ওয়াজে খামাইতো না। এখন কোন জমানাত আবো মানুষে হালাল কি জিনিস আর হারাম কি জিনিস মানে বুঝে না।
তাহলে হয় আরেকজনের হক না খাবাইবার লাগে ছেলেরে বান্ধে তৈয়তা, ইলা কোনো মানুষ আছেন? ইলা মানুষ হইলে আমরা হইলে হরুতাই আনিয়া যদি মা আরম্ভ হইমু তোরগো খাটিয়া নেয়ার না, যতদিন রইব এগুলো আমার ইলা চলে না। বন্ধ দান দাওয়াত গিয়ে আলিবা দান ভরি গেলে ও আইল সাফ করাত লাগিয়া এক দুই মিনিট অন্তনে মারি দে, সারা উঘারর দান আপনার হারাম হয়ে গেছে। মাত বুঝে যাননি? ও তো দান দাবার দিন আর নাই, হইলে আইলকু বেখাওকু সোজা করবা, এটা করতাম না, ধ্বংস হয়ে যাবা, বুঝতেছেন? তুলাত নষ্ট হয়ে যাবে। সারা উগারর দান আপনার আপনার লাগে হারাম হয়ে যাইব। আরেকজনের জিনিস আনিলে সেটা আপনার লাগে হারাম। হালাল কোন জিনিস আর হারাম কোন জিনিস আমরা এখনো আবু বুঝতে পারছি না। ও নবীজি কইছেন যে আমার সাহাবাই কেরামকর ইনর মাঝে খেও আসনি আমারে একটা খেজুর গাছ দিয়া সাহায্য করতে এখন। সুবহানাল্লাহ। জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমানে কইয়া আপনি নবীজিরে আমি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ নবীজি ফরমাইলেন, হে উসমান, তোমার জন্য দোয়া করব, এই খেজুরটা খেজুর গাছটা আমারে খরিদ করিয়া দেও। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদির বাড়িতে যায়নি, যাওয়ার পরে কইলা, বাইরে তোমার খেজুর গাছটা বিক্রি করবাইনি? বলে কেনে? বলে আমি উসমানে লইতাম। ইহুদি বেটায় বুঝি লইছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহরে দান করতা। ইহুদি বেটায় কইল, উসমান, আমার খেজুর গাছ আমি বিক্রি করতাম না। হযরত উসমানে ফরমাইল, ভাই, তোমার একটা খেজুরের বদলা দুইটা খেজুর গাছ আমি তোমার দান করব হইতো নাই, তিনটা দিব সম্ভব নাই, ষাটটা দিব সম্ভব নাই, পাঁচটা দিব মানে না। হে বুঝলাইছে আমি যত টানাই হযরত উসমানে অত বাড়াইবা। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, ও ভাই, আমি উসমানে কইয়ার আমার নবী দিয়ে কইছ, আমি উসমানে তোমার একটা খেজুর গাছের বদলা আমি দশটা খেজুর গাছ তোমারে দিয়া দিলাই, লইয়া যাও, সম্ভব নাই। বলে খোটা দিলে মানবা? বলে না না, বাগান দিলা হইত না। হযরত উসমান গনি ফরমাইল, বাইরে ও ভাই, আমি উসমান, আল্লাহ ইলা বাগান হাজার হাজার গাছ আমারে আল্লাহ দিছ, আমি মক্কার জমিনের মধ্যে ছাড়িয়াই গেছি নবীর মায়ায়। আমি উসমান নূর রইলে ইলা কয়েক বাগান দিলে ইলা মনে আমি অনুরোধ করিয়া ও খেজুর গাছটা দেও, আমি উসমানে একটার বদলা বিশটা খেজুর গাছ দিয়া দিলাইম।
বিশটার বদলা খেজুর গাছ উসমানে পাইছে। আয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই খেজুর গাছ দিলাইলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, উসমান তুমি কি আনলা? ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছ আমি এক গাছের বদলা আপনি নবীর মায়ার মধ্যে পড়িয়া আমি বিশটা খেজুর গাছের বিনিময়ে একটা আনলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, উসমান আমার দেওয়ার দরকার নাই রে ও উসমান, আমি নবীজি কইয়ার তোমার ভাই তালহারে গাছটা দিয়া দিলাম। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কথা মতে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেজুর গাছ আপনার দান করে লইছেন। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ।